প্রায় দু কোটি টাকা মূল্যের নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীদের মধ্যে একজনের নাম রাইফান শেখ, বয়স আঠাশ বছর, অপরজনের নাম মানজারুল আলী, বয়স আঠেরো বছর। দুজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। শুক্রবার রাতেই তারা কালিয়াচকের বালিয়াডাঙ্গা এলাকার সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল, যার উদ্ধার হয়েছে তল্লাশিতে দু কেজি ছশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য এক কোটি টাকা। ধৃতরা কোথা থেকে বিপুল পরিমাণ মাদক নিয়ে এসে পাচার করার চেষ্টায় ছিল, এর সঙ্গে কারা জড়িত, তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতে চেয়ে পেশ করতে চলেছে মালদা জেলা আদালত। প্রায় দু কোটি টাকা মূল্যের নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীদের মধ্যে একজনের নাম রাইফান শেখ, বয়স আঠাশ বছর, অপরজনের নাম মানজারুল আলী, বয়স আঠেরো বছর। দুজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। শুক্রবার রাতেই তারা কালিয়াচকের বালিয়াডাঙ্গা এলাকার সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল, যার উদ্ধার হয়েছে তল্লাশিতে দু কেজি ছশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য এক কোটি টাকা। ধৃতরা কোথা থেকে বিপুল পরিমাণ মাদক নিয়ে এসে পাচার করার চেষ্টায় ছিল, এর সঙ্গে কারা জড়িত, তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতে চেয়ে পেশ করতে চলেছে মালদা জেলা আদালত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রায় দু কোটি টাকা মূল্যের নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীদের মধ্যে একজনের নাম রাইফান শেখ, বয়স আঠাশ বছর, অপরজনের নাম মানজারুল আলী, বয়স আঠেরো বছর। দুজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। শুক্রবার রাতেই তারা কালিয়াচকের বালিয়াডাঙ্গা এলাকার সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল, যার উদ্ধার হয়েছে তল্লাশিতে দু কেজি ছশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য এক কোটি টাকা। ধৃতরা কোথা থেকে বিপুল পরিমাণ মাদক নিয়ে এসে পাচার করার চেষ্টায় ছিল, এর সঙ্গে কারা জড়িত, তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতে চেয়ে পেশ করতে চলেছে মালদা জেলা আদালত। প্রায় দু কোটি টাকা মূল্যের নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধারে সাফল্য পেল মালদার কালিয়াচক থানার পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীদের মধ্যে একজনের নাম রাইফান শেখ, বয়স আঠাশ বছর, অপরজনের নাম মানজারুল আলী, বয়স আঠেরো বছর। দুজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। শুক্রবার রাতেই তারা কালিয়াচকের বালিয়াডাঙ্গা এলাকার সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল, যার উদ্ধার হয়েছে তল্লাশিতে দু কেজি ছশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য এক কোটি টাকা। ধৃতরা কোথা থেকে বিপুল পরিমাণ মাদক নিয়ে এসে পাচার করার চেষ্টায় ছিল, এর সঙ্গে কারা জড়িত, তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতে চেয়ে পেশ করতে চলেছে মালদা জেলা আদালত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।